নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে ফুটন্ত জলের মধ্যে ডাল বাটা দিয়ে আমি দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সামান্য কম তেল মশলা দিয়ে কম সময়ে যদি একই সঙ্গে দুটো রান্না হয়ে যায় তাহলে তো আমাদের বেশ ভালোই হয়। প্রচণ্ড গরমের সময় প্রতিদিন যদি সবজি খেতে ইচ্ছা না করে এইভাবে জলের মধ্যে ডাল বাটা দিয়ে এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। তাহলে চলো রেসিপিটা দেখে নাও। রেসিপিটা বানাবার জন্য এখানে আমি ছোলার ডাল আর মুসুর ডাল নিয়েছি। দুটো ডাল আমি সমপরিমাণ নিয়েছি। তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। দেখেই বুঝতে পারছো ডালটা খুব সুন্দর ভিজে গেছে, নখ দিয়ে চাপলেই ডালটা ভেঙে যাচ্ছে। এর মধ্যে কিন্তু কোনো রকম আমি জল রাখিনি, একেবারে জলটা ঝরিয়ে রেখেছি। এরকম ছোটো কাপের মেপে আমি দু কাপ সমপরিমাণে ডাল নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে, তোমরা চাইলে একরকম ডাল দিয়েও করতে পারো। এখন মশলা একটা বানিয়ে নিচ্ছি। মিক্সি জারের মধ্যে দিচ্ছি চার কোয়া রসুন, দুটো কাঁচা পাকা লঙ্কা, এক ইঞ্চি আদা আর একটা টমেটো। এটা ভালো করে মিহি একটা পেস্ট করে নিচ্ছি। মশলাটা পেস্ট করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো। আর হাফ টিস্পুন দিয়ে দিলাম জিরে গুঁড়ো। ভালো করে এই মশলার পেস্টের সাথে এটাকে মিশিয়ে রেখে দিলাম। এখন যে ডাল বাটাটা নিয়েছি ওই মশলা জারটার মধ্যে আমি বেটে নেবো। এখন একটা কাঁচা লঙ্কা, সামান্য এক টুকরো আদা দিয়ে একেবারে শুকনো শুকনো করে দেখো ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু জল দিইনি। যতটা শুকনো করে পারবে তোমরা এইভাবে শুকনো করে পেস্টটা করে নেবে। কেন এই ডাল বাটাটা আমি জলের মধ্যে দেবো, খুব বেশি পাতলা করে বাটলে কিন্তু জলের মধ্যে ডালটা পুরো ছেড়ে যাবে। তাই চেষ্টা করবে এইভাবে একটু মোটা করে বেটে নেওয়ার। এখন এই ডাল বাটাটা একটা বড় বাটিতে তুলে নিয়েছি। সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। ভালো করে ডাল বাটাটার সাথে এটাকে মিশিয়ে দেবো। সুন্দর করে ডাল বাটাটাকে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি দুটো বড় সাইজের আলুকে এইভাবে, একটা আলুকে আমি চার টুকরো করেছি। আলুগুলো আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করিনি, মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো আমি সেদ্ধ করে রেখেছি। তোমরা চাইলে না সেদ্ধ করেও করতে পারো বা আলু ছাড়াও করতে পারো। গ্যাস অন করে বেশ কিছুটা পরিমাণে জল আমি ফুটতে দিয়েছি। যখন জলটা ফুটে উঠেছে গ্যাসের ফ্লেমটাকে আমি একেবারে কমিয়ে দিলাম। যে ডালটা বেটে রেখেছিলাম তার থেকে এই মতো বড়ার মতো করে নিয়ে এইভাবে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি একেবারে অফ করে দিলাম, তাহলে কিন্তু বড়াগুলো ছেড়ে যেতে পারে, তার জন্য অফ করে রেখেছি। সমস্ত ডাল বাটাটা এইভাবে বড়ার মতো করে দিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি। আর এটাকে এইভাবে আমি এখন নাড়াচাড়া করবো না, দু মিনিট এইভাবে ফুটিয়ে নেবো। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখো দু মিনিট মধ্যে এগুলো কিন্তু জমে গেছে। এখন আমি এগুলোকে একটা একটা করে এই পিঠটা উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা এখন আমি কমিয়ে রেখেছি। এইভাবে এই পিঠটাকেও দু মিনিট এইভাবে সেদ্ধ করে নেব।
প্রায় তিন চার মিনিট এভাবে সেদ্ধ করে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে নিচ্ছি। এখন এই জল থেকে আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। দেখো একেবারে সুন্দর বড়ার মতো শেপ হয়ে গেছে আর প্রত্যেকটা বড়া কিন্তু সুন্দরভাবে জমে গেছে। আজকে আমি বলেছি দুটো রেসিপি শেয়ার করব, এই ডাল বাটা দিয়ে দুটো রেসিপি আমি শেয়ার করছি। দেখো বড়াগুলো তুলে নিচ্ছি, দেখতে কত সুন্দর হয়ে গেছে এগুলো। এই যে ডাল সেদ্ধ জলটা আছে এটা দিয়ে আমি একটা পাতলা ডাল বানিয়ে নেব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগবে। ডাল সেদ্ধ জলটা আমি একটা বাটিতে তুলে রেখেছি, দেখো মনে হচ্ছে সেদ্ধ করা ডাল, কেন এটা ডালেরই, এটা খুব সুন্দর লাগবে কিন্তু এটা গরম ভাত দিয়ে খেতে। তাহলে একই সঙ্গে আমার দুটো রেসিপি হয়ে যাবে। এখন ওই কড়াইটা পরিষ্কার করে গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি আর এতে আমি ফোড়ন দেবো সামান্য একটু গোটা জিরে, একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা আমি দু সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এই ফোড়নটার মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। দেখো ডালটা দেখতে কত সুন্দর হয়েছে। এই পাতলা ডাল কিন্তু গরমের দিনে গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে। ডালটার মধ্যে আমি নুন দিয়েছি, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তোমরা প্রয়োজন মতো নুনটা দিয়ে দেবে। দেখো কি সুন্দর লাগছে ডালটা দেখতে। তাহলে দেখলে ওই ডাল সেদ্ধ জলটা দিয়ে কিন্তু আমার ডালটা তৈরি হয়ে গেল। দেখো এক বাটি ডাল আমার তৈরি হয়ে গেল। এখন আসছি মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমে আমি আলুগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, সেদ্ধ করে রাখা আলুগুলো দিচ্ছি। আলুগুলো খুব বেশি সেদ্ধ করিনি, জাস্ট একবার ভাপিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে এর মধ্যে ঝিঙে বা পটল দিয়েও করতে পারো। আজকে আমার কোনো সবজি খেতে ইচ্ছে করছিল না, তাই আমি শুধু আলু দিয়ে করছি। আলুটা বেশ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি বাটিতে তুলে রাখছি। এখন ওই তেলের মধ্যেই সামান্য একটু গোটা গরম মশলা দিয়েছি আর একটু কালো জিরে দিয়েছি, দুটো ছোটো এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ ফোড়নে দিয়েছি। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোচ্ছে, একটা ছোটো সাইজের পেঁয়াজকে এরকম কুচিয়ে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা নাড়াচাড়া করে একেবারে লাল লাল করে ভাজা ভাজা করে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, তাই খুব সামান্য তেল দিয়ে রান্নাটা করছি। তোমরা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো। সেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলা বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নেবো ততক্ষণ যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। প্রয়োজন মতো নুনটা দিয়ে দিলাম। আর এখানে আমি হলুদ দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। এই মশলার সাথে আমি হলুদটা দিয়ে এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নেব, কেন এতে আদা পেঁয়াজ রসুন আছে। যতক্ষণ না তেল ছাড়ছে ভালো করে কষিয়ে নেবো। আমি সামান্য একটু চিনি দিলাম, ঝাল মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
বড়া ভেজে রান্না করলে তার কিন্তু একটা স্বাদ আলাদা, আবার এই জলের মধ্যে ডাল সেদ্ধ করে সেই বড়া রান্না করলে তারও স্বাদ কিন্তু আলাদা হয়। গরমের দিনে কিন্তু এইভাবে কম তেলে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। এখন সে সেদ্ধ করা বড়াগুলো এই মশলার মধ্যে দিয়ে ভালো করে একবার কষিয়ে নিচ্ছি। ভেজে যদি বড়াগুলো আমি রান্না করতাম সেক্ষেত্রে কিন্তু আমার তেল অনেকটা বেশি লাগতো। সামান্য তেল দিয়ে রান্না করছি, প্রচণ্ড গরম পড়েছে। দেখো বড়াগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর দেখে মনেই হচ্ছে না যেগুলো সেদ্ধ করা ডালের বড়া। এখন আমি সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে আলু বড়া একসাথে মশলার সাথে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি আমার একই সঙ্গে দেখো দুটো রান্না হয়ে যাবে। তোমরা এইভাবে একবার ডালের বড়াটা রান্না করে খেয়ে দেখবে, আশা করছি রান্নাটা তোমাদের ভালো লাগবে। পরিমাণ মতো গরম জল আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ আজকের রান্নাটা আমি একটু ঝোল রাখবো, তাই পরিমাণ মতো একটু বেশি করে জল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য রান্না করে নেবো। তার আগে দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা। প্রায় পাঁচ ছ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে আর বড়াগুলো একটাও ভাঙেনি, প্রত্যেকটা বড়া খুব সুন্দর গোটা গোটা আছে, আর এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। বিশেষ কোনো তোমরা দেখলে বিশেষ কোনো মশলা আমি এতে দিইনি, একেবারে সাধারণ ঘরোয়া মশলা দিয়ে গরমের দিনে কিন্তু এরকম হালকা পাতলা রান্না আমাদের সকলেরই খেতে বেশ ভালো লাগে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা বাটিতে এটাকে সার্ভ করে দিচ্ছি। তাহলে দেখলে কত কম সময়ের মধ্যে আমার একই সাথে দু দুটো রেসিপি আমার তৈরি হয়ে গেল। এই যে ডালটা দেখছো, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এটা কিন্তু ভাতের সাথে দুপুরবেলায় খেতে বেশ ভালো লাগে, আর বড়া ঝোলটাও কিন্তু ভাত দিয়ে খেতে ভালো লাগে। তাহলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।